নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে ইলিশের একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বাঙালির উৎসব বলতেই দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানেই হরেক রকম খাওয়া দাওয়া, ভুরিভোজের আয়োজন। তার মধ্যে একটা যদি এরকম ইলিশের স্পেশাল রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, বেগুন পোস্ত ইলিশ। আমরা রেগুলার ওয়াইজ বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, মুখে লেগে থাকবে, আর যাদের খাওয়াবেন তারাও কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তার জন্য কিন্তু আমার ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, স্কিপ করলে কিন্তু চলবে না। দেখুন ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে, বেশ বড় সাইজের ইলিশ মাছটা ছিল, 1.25 কেজি ওজনের মতন। পোস্ত নিয়েছিলাম, ইচ্ছে মতন আপনারা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, কারণ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর বাড়ির টাটকা বেগুন গাছ থেকে সদ্য বেগুন তুলে নিয়ে এসেছি। ভাবলাম ইলিশের এই রেসিপিটা করি, যেহেতু পুজো আসছে, সকল প্রিয়জনরা একসঙ্গে হবে, আর এই রেসিপিটা থাকলে কিন্তু একেবারে তাক লাগিয়ে দিবে, বলতে পারেন বাজিমাত হয়ে যাবে অন্য অন্য রেসিপির থেকে। শুধু এই রেসিপি আর গরম ভাত দিন, একেবারে কবজি ডুবিয়ে সকলে খাবে, কথা দিলাম বন্ধুরা। দেখুন মাছ নিয়ে নিয়েছি আমি, এবারে একটা পোস্তর মসৃণ পেস্ট নিয়েছি, যেটা কাঁচা লঙ্কা দিয়ে, আর বেগুনগুলো সুন্দর করে কেটে নিয়েছি, আর ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা আর কালো জিরে। That's it. এবারে মাছে আমি কিন্তু জাস্ট একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু কাঁচাই রান্না হবে, কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। কাঁচা রান্না করলে একটা মাখন মাখন ভাব রয়েছে, ইলিশ মাছ কিন্তু বেশি ভেজে রান্না করলে একদম টেস্ট থাকে না। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া। আমার কাছে একটা স্পেশাল রেসিপি, যদিও বা আমাদের বাড়িতে পোস্ত খাওয়ার প্রচলনটা ছিল না, হঠাৎ করেই হয়েছে, তো তার জন্য ঠাকুমা এই রেসিপিটা করে দিয়েছিল, আর সকলের মুখে এখনও পর্যন্ত লেগে আছে। যখন পুজো আসে, মাও নেই ঠাকুমাও নেই, সকলকেই আমরা হারিয়েছি, তখন কিন্তু এই সমস্ত কথা ভীষণ মনে পড়ে। খাই আমরা নো ডাউট ঠিক, কিন্তু সেই স্বাদের মতন স্বাদটা আসে না, জানি না কেন। তো যাই হোক, দেখুন মাছে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। জাস্ট আমি 15 মিনিটের মতন ছেড়ে দেবো মাছগুলোকে এই অবস্থাতে নর্মাল টেম্পারেচারে। অপরদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল, অর্থাৎ 4-5 চামচের মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, সর্ষের তেলে রান্না করলে ইলিশ মাছ আলাদাই লেভেলের টেস্ট হয়, আমরা সকলেই বাঙালি, জানি আমরা কেমন টেস্ট হয়। তো যাই হোক, কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিয়েছি। যখন খুব সুন্দর কালো জিরের একটা ঘ্রাণ বেরিয়েছে, ওদিকে যে পোস্তর পেস্টটা করে রেখেছিলাম আমি, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু দিয়ে দেবেন, একটু নো ডাউট ফ্লেমটা কম করে দেবেন, গ্যাসের ফ্লেমটা, তাহলে কিন্তু ছিটে আসবে না। তো এইভাবে জল দিয়ে জাস্ট আমি পোস্তটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো সর্ষা বাটা মিক্সড সর্ষা কিংবা আর কোনো মশলা দেবেন না, জাস্ট পোস্ত দেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে প্রয়োজন মতন হলুদ গুঁড়োটা একবারে দিয়ে দেবেন। স্বাদ অনুসারে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। মানে আপনারা অনেকে ঝোল দেওয়ার পরেও যারা নতুন রাঁধুনি আছেন তারা কোয়ান্টিটি বুঝে দেবেন। আমি এতে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। নো ডাউট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। এবারে যে বেগুনটা রয়েছে দেখুন পুরোটা কিন্তু আমি পোস্তটাকে কষাইনি, হালকা ময়েশ্চার রয়েছে। এই পরিস্থিতিতে আমি বেগুনটা দিয়ে ভালো করে এইভাবে কড়াইয়ে মিক্স করে নেব। নো ডাউট গ্যাসের ফ্লেমটা একটা বিশাল বড় ফ্যাক্টর, কখনো আমরা কম করে দিই, কখনো আমরা বেশি করে দিই। এই অবস্থাতে কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। দেখুন বেগুন ওভারকুক করলে কিন্তু নো ডাউট ভালো লাগবে না, একদম গলে যাবে। বেগুনগুলো গোটা গোটা থাকতে হবে, গ্রিনিশ কালার থাকবে, খেতে কিন্তু একটা অসাধারণ লাগবে। তো দেখুন আমি এই মিডিয়াম ফ্লেম করা অবস্থাতেই ঢাকা চাপা দিলাম জাস্ট 4-5 মিনিটের জন্য। ঢাকা চাপাটা তুলে নিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কালারটা বেগুনটা ঠিক আছে, একদম পারফেক্ট রয়েছে, অথচ কাঁচা ভাবটাও থাকবে না। এবারে আমি যেরম ঝোল খেতে পছন্দ করব ইলিশের, বেশ গা মাখা গা মাখা, সেই ঝোলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। জাস্ট দেখুন বলক উঠতে শুরু করেছে। আমি 1 কাপের মতনই ঝোল দিয়েছি। এবারে যেহেতু মাছের পিসটা বড় বড় রয়েছে, এই পরিস্থিতিতেই যে লবণ, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়োনো মাখানো মাছটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দেবেন, একদম সুন্দর করে দেবেন, বলক ওঠা অবস্থায় দেবেন, কারণ এটা হচ্ছে গা মাখা রেসিপি হবে, বেশি একটা ঝোল হবে না। তো শুধুমাত্র ভাত দিয়ে মাখিয়ে খেতে অসাধারণ লাগে বন্ধুরা একেবারে। আপনারা তো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খেয়েছেন, কখনো এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ লাগে একেবারে। আর নো ডাউট বেগুনটা যদি টাটকা এবং ফ্রেশ হয়, কচি বেগুন হয় তাহলে। আর এই মুহূর্তে কিন্তু ফ্রেশ বেগুন পাওয়া একটু চাপেরই ব্যাপার রয়েছে, বেগুনে বীজ হয়ে যায়। দেখুন আমি ওপেন অবস্থায় কুক করে নিয়েছি নাই নাই করে 5 থেকে 10 মিনিটের মতন বন্ধুরা। এবার ফ্লেম একদম বাড়িয়ে দিয়েছি, আর আমি 1 চামচের মতন ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, that's it. আর কোনো মশলাপাতি এতে প্রয়োগ করব না। একেবারে এইভাবেই আপনাকে কিন্তু কন্টিনিউ আরও 5 মিনিট রান্না করে নিতে হবে, যেহেতু মাছটা একটু বড় সাইজের, সেদ্ধ হতে একটু সময় লাগবে তার জন্য। তার মধ্যে কিন্তু হালকা হালকা করে উল্টে পাল্টে নেবেন মাছগুলো, পিসগুলো। তো এইভাবে দেখে শুনে আপনাকে একটু দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে নো ডাউট। এবারে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, যেহেতু পোস্তর ব্যাপারটা রয়েছে। আর এটা অপশনাল, চিনি আপনারা চাইলে অ্যাড করতে পারেন, নাও অ্যাড করতে পারেন, তাতে কোনো টেস্টের হেরফের হয় না। অনেকে কিন্তু আছে মিষ্টি মিষ্টি মানে রেসিপি পছন্দ করেন না, তো তারা স্কিপ করে দেবেন। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটা, সুন্দর একটা শেষের দিকে ঘ্রাণের জন্য, অপূর্ব লাগে খেতে। আর আমি কিন্তু তেলটা একটু বেশিই দিয়েছিলাম। এবারে ফ্লেমটা বন্ধ করুন, রেডি টু সার্ভ, একদম ইজি।
একেবারে সহজ সরল রান্না, 10-15 মিনিটের মধ্যে আপনার ইলিশ মাছের রেসিপি একদম কমপ্লিট। আর এই রেসিপিতে একদম আপনি বাজিমাত করে দেবেন। দুর্গা পুজো বলুন, যে কোনো, কারণ পুজো আসা মানেই বাড়িতে অতিথির আগমন। আর যদি এই ভাত আর আপনি মাছের ঝোল দেন, আশা করছি আর কিছু দরকার হবে না, খেয়ে তো প্রশংসা করতে বাধ্যই হবে। আচ্ছা, যাদের জন্য ভিডিওটা তৈরি করেছি তারা কমেন্ট করুন কেমন হয়েছে আমার রেসিপিটা। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালোবেসে থাকেন, অতি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নো ডাউট আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। এই যে ইলিশ মাছগুলো আমি প্রতিনিয়তই আপনাদের রেসিপি করে শেয়ার করছি, এর পেছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম রয়েছে। টাটা!